Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের class 5 এর Ray Martin প্রশ্ন বিচিত্রা থেকে তৃতীয় পর্বের মূল্যায়নের জন্য পরিবেশের যেটা 8 নম্বর স্কুল দেওয়া হয়েছে, Burdwan Harisabha Hindu girls high school, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে তোমরা তোমাদের class 5 এর রায় মার্টিনের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে পুরোনো ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। দেখো 8 নম্বর স্কুলের প্রথম প্রশ্ন, কোন গাছে ছাল দিয়ে ভালো দড়ি তৈরি হয়? আনসার হচ্ছে পাট। সুন্দরী গাছ কোথায় থাকে? সুন্দরবনে। নরম কাণ্ডের গাছ হলো? আনসার হচ্ছে কলা। জীবাশ্ম জ্বালানি হলো? আনসার হচ্ছে কয়লা। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 8 মিনিট। প্রজাতন্ত্র দিবস পালন হয় 26শে জানুয়ারি। এরপরে দুই দাগের প্রশ্নগুলো, আমাদের দেশের বাঘের সংখ্যা ছিল, তোমরা লিখবে 40, আমি বাংলাতে লিখছি কেমন, 40,000-এর বেশি। এরপরে দুটি লম্বা গাছের নাম লেখো, তোমরা লিখবে বট, বট একটা লম্বা গাছ। এছাড়া অশ্বত্থ, অশ্বত্থ এটাও লিখতে পারবে। এরপরে আমরা অক্সিজেন কোথা থেকে পাই? উদ্ভিদ থেকে বা গাছ থেকে, যে কোনো একটা লিখবে কেমন। নেক্সট, কি থেকে কেরোসিন হয়? তোমরা লিখবে এখানে যে পেট্রোলিয়াম থেকে, পেট্রোলিয়ামের উপজাত দ্রব্য, তাহলে পেট্রোলিয়াম এটা লিখবে। পথের পাঁচালী গল্পটি কার লেখা? আনসার হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কেমন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পেপার শব্দটি কোথা থেকে এসেছে? আনসার হবে প্যাপিরাস থেকে, প্যাপিরাস। এরপরে শূন্যস্থান পূরণ করো। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ, আনসার হবে কয়লা। নেক্সট, মুখ্য জোয়ারের প্রধান কারণ, মুখ্য জোয়ার চাঁদের আকর্ষণের জন্য হয়, তাহলে তোমরা লিখবে চাঁদের আকর্ষণ। নেক্সট কোশ্চেন, পার্বত্য অঞ্চলের নদীতে কোন বিদ্যুৎ ভালো হয়? জলবিদ্যুৎ, জলের স্রোতটাকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ তৈরি হয়। পৃথিবীতে আলো তাপ সবই কোথা থেকে আসছে? সূর্য থেকে আসে। কাগজ প্রথম তৈরি হয় কোথায়? চীন দেশে, তাই না? তাহলে চীনে। এরপর চারিদিকের প্রশ্নগুলো আমরা দেখে নেব। দেখো প্রথম প্রশ্ন, বন থেকে আমরা কি কি পাই? এটা টেক্সট বুকের মধ্যেও আছে, আর আমরা এটা তো অনেকবার পেয়েছি। দেখো রায়মার্টিনের 225 পাতায় দেওয়া হয়েছে। বন থেকে আমরা বাঁচার জন্য অক্সিজেন, আসবাবপত্র তৈরি করার জন্য কাঠ, ওষুধ, মধু, মোম, ফুল, ফল, জ্বালানির কাঠ, কাগজ, মশলা, দড়ি, আঠা, ধুনো, রেশম, রবার, গদ, রজন ইত্যাদি পেয়ে থাকি।
এরপর দেখো টারবাইন কি, টারবাইনের আনসারটা টেক্সট বুক থেকে দেখাবো। দেখো বেশ কিছু প্রশ্ন কিন্তু আগের সেটগুলোতেও আমরা পেয়েছি, তাই না? দেখো টারবাইন হচ্ছে যে বিদ্যুৎ কেন্দ্রে একটা মস্ত পাখার মতো দেখতে একটা যন্ত্র, এটাকে বলা হয় টারবাইন। পেজ নাম্বার 135। এরপরে সমাজভিত্তিক বন কাকে বলে? লিখবে কোন অঞ্চলে অব্যবহৃত পতিত ও অনুর্বর জমিতে যখন সামাজিক কল্যাণের উদ্দেশ্যে গাছ লাগানো হয় তখন তাকে সমাজভিত্তিক বন বলে। পেজ নাম্বার 231। এরপরে জোয়ার ভাটা কাকে বলে? 322 পাতায় পাবে। জোয়ার ভাটা কাকে বলে? লিখবে চাঁদ ও সূর্যের আকর্ষণ এবং পৃথিবীর ঘূর্ণন গতির জন্য প্রতিদিন একটা নির্দিষ্ট সময় অন্তর সমুদ্র ও নদীর জল বেড়ে যায় এবং কমে যায়। জল যেটা বেড়ে যায় মানে জল বেড়ে যাওয়াকে কি বলা হয়? জোয়ার বলে। আর তারপরে কি ঘটে, মানে জলটা কমে যায়, সেটাকে কি বলি আমরা? সেটাকে বলি ভাটা। এরপরে দেখো সূর্যগ্রহণ কয় প্রকার ও কি কি? সূর্যগ্রহণ প্রধানত তিন প্রকার, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, খণ্ডগ্রাস আর একটা হচ্ছে বলয়গ্রাস। নেক্সট কোশ্চেন, জীবাশ্ম জ্বালানি কাকে বলে? লিখবে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে ভূগর্ভে তাপে চাপে পরিবর্তিত হলে তাকে জীবাশ্ম বলে। এবার ওই জীবাশ্ম সৃষ্টির সময় জীবদেহের যেটা অবশেষ সেটা কি হয়? ভূঅভ্যন্তরের প্রচন্ড চাপে তাপে এবং তার সঙ্গে রাসায়নিক বিক্রিয়া ঘটে। এই তিনটে কারণের জন্য সেগুলো পরিবর্তিত হয়ে যখন জ্বালানি খনিজে পরিণত হয় তখন তাকে বলা হয় জীবাশ্ম জ্বালানি, যেমন কয়লা, এরপর হচ্ছে পেট্রোলিয়াম, তাই না? এটার পেজ নাম্বার 254। এরপরে বন্যপ্রাণী সংরক্ষণ বলতে কি বোঝো? তোমরা লিখবে বন সংরক্ষণের মধ্য দিয়ে বনের ভিতর জীবজন্তু রক্ষা করার ব্যবস্থাকে বন্যপ্রাণী সংরক্ষণ বলে। এতটা লিখলেই হয়ে যাবে। আর যদি সম্ভব হয় তাহলে বাকিটাও লিখে দেবে যে নানা রকম ভাবে বন্যপ্রাণীকে সংরক্ষণ করা যায়, কখনো কখনো কৃত্রিমভাবে বন তৈরি করেও বন্য জীবজন্তুদের সংরক্ষণ করা হয়ে থাকে। এরপরে উপগ্রহ কাকে বলে? লিখবে যে সকল জ্যোতিষ্ক গ্রহের চারিদিকে ঘোরে তাদের উপগ্রহ বলে, যেমন পৃথিবীর উপগ্রহ চাঁদ। পেজ নাম্বার 331। চারের দাগে শেষ প্রশ্ন, সোলার লাইট কি? 260 পাতায় আনসার পাবে। সৌরশক্তি থেকে তৈরি বিদ্যুৎ দিয়ে যে লাইট জ্বালানো হয় তাকে সোলার লাইট বলে। এরপরে আমরা দেখো পাঁচের দাগের প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, পূর্ণগ্রাস সূর্যগ্রহণের ছবি এঁকে বুঝিয়ে দাও। পূর্ণগ্রাসের ক্ষেত্রে দেখো ডান দিকে যে ছবিটা আছে এই ছবিটা অঙ্কন করবে, কেমন? যেখানে সূর্য, চাঁদ এবং এই যে পৃথিবী তিনটেই একই সরলরেখায় থাকবে। নিয়ে এখানে তোমরা লিখবে যে প্রদত্ত চিত্রে, দ্বিতীয় চিত্রে না লিখে লিখবে যে প্রদত্ত চিত্রে পৃথিবী, চাঁদ এবং সূর্য যেহেতু একই সরলরেখায় অবস্থান করেছে, তাই পৃথিবীর খ এবং গ এর মধ্যবর্তী স্থান, মানে খ এবং গ এর মাঝের যে স্থান, সেখান থেকে সূর্যকে একেবারে দেখা যায় না। এই অবস্থানকে বলা হয় পূর্ণগ্রাস সূর্য গ্রহণ। তাহলে এরকম ভাবে লিখবে। আর যদি প্রথমে একটা তোমরা লিখতে পারো পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কাকে, মানে কখন দেখা যায়, তোমরা চাইলে লিখতে পারবে যে ধরো প্রথমে এটা দিলে যে সূর্য ও পৃথিবীর মাঝখানে চাঁদ যখন একই সরলরেখায় অবস্থান করে তখন চাঁদের ছায়া পৃথিবীর যে অংশে পড়ে সেখান থেকে সূর্যকে আর দেখা যায় না, একে বলা হয় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। তাহলে এরকম ভাবে লিখলে, তারপরে তোমরা এই ছবিটা দেবে, এই ছবিটা দেওয়ার পর তারপরে ব্যাখ্যা করবে, মানে এখানে এই ব্যাখ্যাটা তোমরা দেবে, তাহলে তোমাদের উত্তরটা কিন্তু খুব সুন্দর হবে। এরপরে পরিবেশ দূষণ কাকে বলে আর দূষণ কমানোর জন্য কোন কোন যানবাহন চালাতে হয়। পরিবেশের বিভিন্ন উপাদান যেমন জল, বায়ু, মৃত্তিকা প্রভৃতি মানুষের অবৈজ্ঞানিক কার্যকলাপের ফলে ক্ষতিগ্রস্ত হলে তাকে পরিবেশ দূষণ বলে। আর এর সাথে প্রশ্ন ছিল যে দূষণ কমানোর জন্য কোন কোন যানবাহন চালাতে হয়। তোমরা তোমাদের টেক্সট বুকের মধ্যে পড়েছো পরিবেশ বান্ধব সাইকেল, তাহলে সাইকেল চালানো যেতে পারে, তোমরা লিখবে সাইকেল। আর দাঁড় টানা হয় যে সমস্ত নৌকা, তাহলে সেই নৌকা লিখতে পারবে, নৌকা। এছাড়া রিক্সা, কেমন। নেক্সট হচ্ছে টোটো, এগুলোতে পরিবেশ দূষণ হয় না বললেই চলে। এরপর দেখো হড়পা বান কাকে বলে আর হড়পা বান কোন কোন অঞ্চলে দেখা যায়। হড়পা বান কাকে বলে লিখবে পার্বত্য অঞ্চলের নদীগুলি নুড়ি পাথর জমে অগভীর হয়ে যায় বা অগভীর হয়ে গেছে, এটাও লিখতে পারো। ফলে হঠাৎ প্রচুর বৃষ্টি হলে নদী অত জল বয়ে নিয়ে যেতে পারে না, তখন নদীর দুকুল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সবকিছু ধুয়ে নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হড়পা বান বলে। হড়পা বান কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? এখানে লেখাই হয়েছে পার্বত্য অঞ্চলে। আবার দেখো এই যে প্রশ্ন, হড়পা বান মানে কোন অঞ্চলের নদীতে বেশি দেখা যায়? পার্বত্য অঞ্চলের নদীতে হড়পা বান বেশি দেখা যায়। নিয়ে তোমরা চাইলে এই জায়গাটাও লিখতে পারো যে পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, পুরুলিয়া প্রভৃতি জেলায় হড়পা বান দেখা যায়। এরপরে দেখো নেক্সট কোশ্চেন, আবহাওয়া কাকে বলে আর আবহাওয়ার পূর্বাভাস কোন কোন মাধ্যমে পাওয়া যায়। ঝড় বৃষ্টি, বাতাসে ঠান্ডা গরম, হাওয়ার গতি, এসবের অবস্থাকে একসঙ্গে বলে আবহাওয়া। আর সেসব বিষয় আগে থেকে জানানোকে বলে আবহাওয়ার পূর্বাভাস। এর সাথে প্রশ্ন ছিল যে আবহাওয়ার পূর্বাভাস কোন কোন মানে মাধ্যম থেকে জানা যায়, তখন তোমরা লিখবে যে খবরের কাগজ, রেডিও, টেলিভিশন ও ইন্টারনেট বা ইন্টারনেটে আবহাওয়ার পূর্বাভাস আমরা পেয়ে থাকি। এরপরে দেখো জলচক্রের ছবি এঁকে তার সম্বন্ধে বুঝিয়ে দাও। এটা Ray Martin থেকে দেখাচ্ছি, এটা অলরেডি তোমরা বেশ কয়েকবার পেয়েছো।
তোমরা এই চিত্রটা অঙ্কন করবে। আর কিভাবে দেখো সূর্যের তাপে কিভাবে পুকুর, নদী নালার জল, খাল বিলের জল, সমস্ত জায়গা থেকে জলগুলো বাষ্প হয়ে উপরে উঠে যাচ্ছে, সেখানে উপরে গিয়ে ঠান্ডা হয়ে আবার মেঘ সৃষ্টি করছে, মেঘ থেকে আবার বৃষ্টি হয়ে আবার সেই জলগুলো পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসছে। আবার সূর্যের তাপে কখনো পাহাড়ের মাথায় যে বরফটা থাকে সেই বরফটা গলে যায়, সেই জল থেকে আবার বাষ্প হয়ে আবার উঠে যায়, আবার সেগুলো মেঘ সৃষ্টি হয়। তাহলে এই যে জলটা কখনো দেখা যাচ্ছে মেঘ হয়ে আছে, কখনো আবার বৃষ্টি হয়ে নিচে নেমে আসছে, কখনো বরফ হয়ে পাহাড়ের মাথায় জমা হচ্ছে। তাহলে এরকম ভাবে ক্রমাগত এই জলটা পৃথিবীর মধ্যে আবর্তন করছে, মানে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে, মানে একটা চক্রাকার পথে কিন্তু ঘুরে চলেছে। এটাকে বলা হচ্ছে জলচক্র। এটার পেজ নাম্বার 257। আর আমাদের আজকে সেটে শেষ প্রশ্ন যে পশ্চিমবঙ্গের ম্যাপের উপর যে কোনো 4টি জেলা চিহ্নিত করো। যদি তোমাদের ম্যাপ দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে ভালো হবে, আর যদি ম্যাপ না দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে তোমরা পশ্চিমবঙ্গের ম্যাপ অঙ্কন করা প্র্যাকটিস করবে। দেখো Ray Martin 131 পাতায় দেওয়া হয়েছে। তাহলে এখানে তোমরা অঙ্কন করার পর দেখো তোমাদের নিজেদের জেলা বা তোমাদের পছন্দের 4টি জেলা তোমরা চিহ্নিত করবে। ধরো এরকম ভাবে তোমরা ঘিরে দিলে, এরকম ভাবে ধরো একটা বাঁকুড়া ঘিরে দিলে, এরকম ভাবে দেখো ডট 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 দিয়ে বীরভূমটাকে ঘিরে দিলে, কেমন? যদি কারো বাড়ি পশ্চিম মেদিনীপুর হয় তাহলে পশ্চিম মেদিনীপুর তোমরা ঘিরে দেবে। তারপর দেখো উত্তর 24 পরগনা এখানেও ঘিরে দেওয়া হয়েছে। তাহলে যে কোনো 4টি জেলা তোমরা দেখাবে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 8 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরোনো যে ক্লাসগুলো তোমাদের মিস হয়ে গেছে সেগুলো তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে class 5 Ray Martin এর প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই দেখে নিও। আর আমাদের ক্লাসগুলো তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের সুবিধার্থে আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, তোমরা সেখানেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.